বর্তমান রানিং যে অবৈধ হোক বা স্বৈরাচার হোক, সে তো আমাদের প্রধানমন্ত্রী, সে যে একটা মন্তব্য করেছে যে সবাই রাজাকারের নাতি, এটা আসলেই ধিক্কারজনক একটা মন্তব্য। কারণ এই আন্দোলনে যারা আছে তাদের অনেকেই আপনারা দেখেছেন যে বিভিন্ন সময় বক্তব্য দিচ্ছে, তারা মুক্তিযুদ্ধ পরিবারের সন্তান, তাদের বাবা, কাদের কারো দাদা, কারো নানা মুক্তিযোদ্ধা, তারপরও তাদেরকে রাজাকার বলে, এটা আমি বলবো গালি দেওয়া হয়েছে। কারণ বাংলাদেশে বর্তমানে রাজাকার শব্দটা একটা গালি হিসেবে ব্যবহার করা হয়। কিন্তু আমরা বিগত দিনে দেখেছি যে এই গভর্নমেন্টের বিপক্ষে যা কিছুই যায় তাকে একটা ট্যাগ দিয়ে এই সরকার সামাজিকভাবে একটা তাকে বয়কটের একটা জায়গা তৈরি করা হয়। আপনি বিগত দিনে দেখেছেন যারা সরকার বিরোধী আন্দোলন করেছে তাদের পাকিস্তানপন্থী বলে আওয়ামী লীগেররা বা আওয়ামী লীগ সরকার গালি দিয়েছিল। আজকে সারা বাংলাদেশের তরুণরা জেগেছে, তরুণরা তাদের ন্যায্য অধিকার, এক দফা অধিকারের একটা স্থায়ী সমাধানের জন্য রাজপথে সারা বাংলাদেশে ব্লকেড কার্যক্রম পালন করছে। সেই ন্যায্য অধিকার আদায়ে আজকে ছাত্রদেরকে রাজাকার বলে প্রধানমন্ত্রীর কাছ থেকে একটা গালি শোনা বা বাজে মন্তব্য শোনা, এটা আসলেই দুঃখজনক। এবং বাংলাদেশের ছাত্ররা কিন্তু ইতিহাস, যেহেতু হার না মানার ইতিহাস, তাহলে আমরা হার মানার জন্য রাজপথে নেমে এসে নাই, আমরা সফলতা নিয়েই পড়ার টেবিলে ফিরে যেতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী তার বক্তব্য যদি প্রত্যাহার না করেন, আজকে তো শুধু এই রাজু ভাস্কর্যে সম্মিলিত ঢাকা সহ সারা বাংলাদেশে বিক্ষোভ সমাবেশ করা হচ্ছে। কালকে থেকে চব্বিশ ঘন্টা যে আলটিমেটাম ছাত্রদের পক্ষ থেকে দেওয়া হয়েছে, এই আলটিমেটাম শেষ হওয়ার সাথে সাথে সারা বাংলাদেশে চব্বিশ ঘন্টা ধর্মঘট পালন হবে। তখন দেখা যাবে কত ধানে কত চাল। এই সরকার যারা বিভিন্নভাবে এই তাদের সন্ত্রাসী সংগঠন দিয়ে বিভিন্ন সময় হল এবং ছাত্রাবাসগুলোতে একটা মিনি ক্যান্টনমেন্ট তৈরি করে তারা একটা নৈরাজ্য সৃষ্টি করে রেখেছে। সেই নৈরাজ্য শিকল কালকে সারা বাংলাদেশের এই প্রধানমন্ত্রীর বক্তব্যের পরে হল থেকে সারা রাত্রে মিছিল বের করে প্রতিবাদের মাধ্যমে প্রমাণ করেছে যে কোনো রক্তচক্ষুকে, কোনো অন্যায়কে এই ছাত্র সমাজ আর মেনে নেবে না, কোনো অন্যায়ের সাথে এই ছাত্র সমাজ আর আপোষ করবে না। বাংলাদেশ ছাত্র সমাজ তাদের যে এক দফা দাবি, সেই এক দফা দাবিতে অনড় আছে এবং এক দফা দাবি সম্পূর্ণ না হওয়া পর্যন্ত রাজপথ ছেড়ে আমরা যাচ্ছি না। ছাত্রলীগ নামের একটি সংগঠন, তারা নিজেদেরকে ছাত্র সংগঠন দাবি করলেও বর্তমানের ইতিহাসের প্রেক্ষাপটে তারা ছাত্র সংগঠন আর নাই, তারা হয়ে গেছে ক্ষমতাসীন লাঠিয়াল বাহিনী, তারা হয়ে গেছে বর্তমানে একটা সন্ত্রাসী সংগঠন। যেখানেই শুভ সেখানেই দেখবেন এই অশুভ ছাত্র সংগঠনটার একটা উৎপাত সারা বাংলাদেশেই বিরাজমান আছে। সেই আমাদের নৈতিক জায়গা থেকে ছাত্র যখন এই শেখ হাসিনার মন্তব্য, রাজাকার মন্তব্যের পরে রাজপথে নেমে আসে। তারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ককটেল বিস্ফোরণ করেছে, তারা সিলেট বিশ্ববিদ্যালয়ে সাধারণ ছাত্রদের উপর হামলা করেছে, তারা শাহবাগে, গতকালকে শাহবাগে ছাত্রদের উপর হামলা করার জন্য এই ছাত্রলীগ গুন্ডারা তারা জড়ো হয়েছিল। কিন্তু আপনারা গতকালকে যারা এই রাজু ভাস্কর্য করেছেন, আপনারা দেখেছেন যে ছাত্ররা কিন্তু লাঠি স্ট্যাম্প নিয়ে তার প্রতিরোধ গড়ে তোলার জন্য এই রাজু ভাস্কর্যে তারা অবস্থান গ্রহণ করছে। আমরা সংঘাত চাই না, আমরা চাই সুষ্ঠু এবং স্থায়ী একটা সমাধান। সেই স্থায়ী সমাধান যদি শান্তিপূর্ণভাবে না করে এই ক্ষমতাসীন দল তারা যদি তাদের লাঠিয়াল এবং সন্ত্রাসী বাহিনী দিয়ে তারা অরাজকতা সৃষ্টি করতে চায়, তার সমীচীন জবাব সারা বাংলাদেশে ছাত্র সংগঠন দিবে ইনশাল্লাহ। দেখেন, যেই ছাত্র সংগঠনের সভাপতি বর্তমানে আট বছরে সে অনার্স কমপ্লিট করতে পারে না, সেটা তো আসলে কোনো ছাত্র সংগঠন বলে হতে পারে না। এটা হলো অছাত্র, গুন্ডা, চাঁদাবাজ এবং টেন্ডারবাজ। এবং বিভিন্ন জায়গায় দেখেছেন সিলেট এমসি কলেজ সহ এই ছাত্র সংগঠনের প্রতিনিধিরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গত কিছুদিন আগেও এক নারীকে তারা ধ্বংস ধর্ষণ করেছে। সেক্ষেত্রে স্পষ্ট এই সংগঠনে বর্তমানে কোনো রানিং ছাত্রই সংগঠন করতে পারে না, হয়তো অছাত্র, কুছাত্র, ধর্ষণকারী, চাঁদাবাজ এরা এই ছাত্রলীগের এই সংগঠনটা তারা আজকে নেতৃত্ব দিচ্ছে এবং এই ছাত্র সংগঠন আজকে ইতিহাসের আস্ত করে তাদের যে অবস্থান, তাদের যে কার্যক্রমের মাধ্যমে তারা নিক্ষিপ্ত হবে ইনশাল্লাহ। ছাত্র সমাজ কোনো অছাত্র কুছাত্রের বাধা উপেক্ষা করে না, তাদেরকে কখনোই প্রশ্রয় দেওয়া হবে না। সমীচীন জবাব সব জায়গায় ঐক্যবদ্ধভাবে সারা বাংলাদেশে ছাত্ররা দেবে ইনশাল্লাহ। গত দুই দিন আগে বীর উত্তম মেজর হাফিজ, তাকে বলা হয় তাকে বীরশ্রেষ্ঠের উপাধি, জীবিত বীরশ্রেষ্ঠ উপাধি তাকে দেওয়ার কথা ছিল, সে বীর উত্তম উপাধি যে কোনো কারণেই পেয়েছে। সে সংবাদ সম্মেলন করে একটা বক্তব্য দিয়েছিল যে মুক্তিযুদ্ধের সংখ্যা আশি হাজার ছিল তৎকালীন, তাহলে এই দুই লক্ষ আড়াই লক্ষ মুক্তিযোদ্ধা কোথা থেকে আসলো? এই দুই লক্ষ আড়াই লক্ষ যে মুক্তিযোদ্ধার লিস্ট করা হয়েছে, এরা আসলে বেশিরভাগই এই ক্ষমতাসীন দলের লোকজন এবং এদেরকে মুক্তিযুদ্ধ করে এদের নাতিপুতি চোদ্দ গোষ্ঠীকে চাকরি দেওয়ার জন্যই আসলে আজকে এই মুক্তিযুদ্ধ নামের এটি বৈষম্যমূলক কোটার ব্যবস্থা এই ক্ষমতাসীনরা করেছে। এর মাধ্যমে তারা আসলে সত্যিকারের মুক্তিযোদ্ধাদেরকে কোটা দিতে চায় না, তারা চায় তাদের দলীয় লোক, তাদের পান্ডা গুন্ডাদেরকে প্রশাসনে বিভিন্ন জায়গাতে রেখে তারা সারা বাংলাদেশকে একটা মিনি জেল জেলখানায় রূপান্তর করছে। আপনারা বর্তমানে দেখেছেন, আপনি দেখবেন ঢাকার বর্তমানে যারা প্রশাসনের দায়িত্বশীল আছে তারা সাবেক ছাত্রলীগ। একটা সাবেক ছাত্রলীগ সংগঠন তারা কিভাবে প্রশাসনের সব জায়গায় এরকম সুপ্রিম দায়িত্বে আসে?
অবশ্যই তাদেরকে এরকম প্রশ্ন ফাঁস, মুক্তিযোদ্ধার নাতি পুতি, এই ধরনের ভুং ভুংবাং কোটায় এই সরকার অবৈধভাবে চাকরি দিয়েছে এবং চাকরি দিয়ে তারা আজকে তাদের যে শাসন শোষণকে তারা কন্ট্রোল করতে যাচ্ছে। বাংলাদেশের ছাত্র সমাজ কখনো অন্যায়ের কাছে মাথা নত করে নাই। এই দুই হাজার আঠারো সালে মাথা তারা মাথা নত করে নাই, দুই হাজার চব্বিশ সালে এসেও তারা যে মাথা নত করছে না, তাদের রাজপথে তাদের এই প্রতিবাদ। আজকে ইডেন কলেজে আমাদের নারী সহযোদ্ধারা ইডেন কলেজের গেট ভেঙে ছাত্রলীগ পুলিশের বাধা উপেক্ষা করে আজকে রাজপথে নেমে এসেছে। গতকালকে দেখেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ হামলা করেছে, কিন্তু এই সন্ত্রাসীদের হামলা রক্তচক্ষুকে এই ছাত্ররা উপেক্ষা করে নাই, ভয় করে নাই। তারা তাদের আন্দোলন, তাদের প্রতিবাদ জারি রেখেছে এবং আমাদের দাবি স্পষ্ট, এইরকম সকল বৈষম্যমূলক কোটা যতক্ষণ পর্যন্ত বাতিল না করবে, সংসদে বিল পাস না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের যে সংগ্রাম, এই সংগ্রাম চলবে। এই সংগ্রাম চলছে এবং সারা বাংলাদেশে বিস্ফোরণের মতো ছড়িয়ে যাচ্ছে। সকল ভুয়া মুক্তিযোদ্ধা যারা এই মুক্তিযোদ্ধাদের মাধ্যমে তারা একটা সিন্ডিকেট প্রতিষ্ঠা করতেছে, এই সিন্ডিকেট, এই প্রশাসনের দৈরত্ব এই ছাত্ররা ধ্বংস করে দেবে ইনশাল্লাহ।